বৃষ্টির প্রথম জল পাওয়ার পরই এই ফুলগুলো বাড়ির আনাচে কানাচে যেখানে যেখানে এই ফুলের গাছগুলোর শেকড় পৌঁছেছে সেখানে সেখানে থেকে এগুলো দেখা যায়। আর এ যে কখন ফুটেছে আমি খেয়ালও করিনি, হঠাৎ করেই আজকে চোখে পড়লো। এর যে নামটা কি তাও আমি জানি না। এ দেখুন এখানে আরও একটা ফুটেছে, তবে দেখতে ভারী সুন্দর লাগে। তো আমার হাজব্যান্ডের কাছে শুনেছি এগুলোকে নাকি বল ফুল বলে। তো এটা এখনও ফুটবে। এই যে হলুদ হলুদ রঙের রেণুগুলো দেখুন আমার হাতে লেগে গিয়েছে। এই ফুলটা এখনও আরও ভালো করে ফুটবে। তো দেখতে ভারী সুন্দর লাগে, তাই না বলুন? আর এর পাতাগুলো না অনেকটা কলা পাতার মতোই দেখতে।
নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, এখন সকাল প্রায় 11টা মতো বাজে। তো সকালবেলা সমস্ত কাজ সেরে আমি পুজোটা দিয়ে নিয়েছি। এই যে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ হলো, আর তার মধ্যে হাজব্যান্ডও খেয়ে তার কাজে বেরিয়ে গেছে। ওই যথারীতি একই তার খাবার, সকালবেলা ভাত ছিল সেটা গরম করেছি, একটু কটা পেঁয়াজি ভেজে দিয়েছি, একটু আলু চচ্চড়ি করে দিয়েছি, আর গতকালে একটু ডালও ছিল তো সেটাও গরম করে দিয়েছি। ওটা দিয়ে খেয়ে সে কাজে বেরিয়ে গেছে। আর সোনার আজকে ইচ্ছে হয়েছে, মানে সে বায়না করেছিল একটু কচুরি খাবে, তো সেটা সে খেয়ে চলে এসেছে দোকান থেকে। দোকান থেকে খেতেই নাকি তার বেশি ভালো লাগে ওখানে বসে, তো সে খেয়েছে আর আমার জন্য দুটো কচুরি নিয়ে এসেছে। তো সেটা এখন গিয়ে আমি খাবো। আর তার আগে কিছু কথা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে কী হয়েছে, পরে যখন ভয়েস ওভার দিয়ে আমি কথা বলি অনেক কিছু ভুলে যাই, মনে থাকে না। তো উঠেছি তো প্রায় আজকে 5:30, তার আগের দিন উঠেছিলাম 5টা নাগাদ, কিন্তু আসলে গতকালে ভালো করে ঘুমোতে পারিনি। ঘুমের প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু একটা সময় দেখলাম এত মশা কামড়াচ্ছে, পা দুটো আমার একদম জ্বলে যাচ্ছিলো। তো ঘুম থেকে উঠতেও ইচ্ছা করছিল না। অবশেষে দেখলাম একটা সময় আর না উঠে পারলাম না। উঠে বেশ কিছুটা সময় ধরে সুথল দিয়ে পায়ে তারপরে আবার শুয়েছি, কিন্তু অনেকটা সময় তখন পেরিয়ে গেছে। দিয়ে ভোরের দিকটাতে আমার প্রায় 2-3 বার ঘুম ভেঙেছে, একবার 4টে, তারপরে 4:30, 4:45, এরকম করতে করতে প্রায় 5টার সময় উঠলাম। তো বুঝতেই পারছেন এতবার যদি ঘুম ভাঙে তাহলে ঘুমটা কেমন হয়েছে। আসলে বিষয়টা কি হয়েছে, যেহেতু আমার বেশ কিছু সমস্যা চলছে, মানে এই এজে এসে অনেকটা সমস্যা অনেকেরই আসে এগুলো। যেমন ধরুন এই মানে হাড়ের কিছু সমস্যা। আমার এটা বাঁ হাত, যেহেতু আমি সেলফি করে ভিডিওটা করছি বলে তাই আমার বাঁ হাতটা ডান হাত মনে হচ্ছে, আসলে এটা বাঁ হাত। তো এইটা প্রচণ্ডই ব্যথা হচ্ছে, যেটাকে বলে ফ্রোজেন শোল্ডারের ব্যথা। তো এই কারণে আমি কয়েকবার ফিজিওথেরাপি করেছিলাম, তার সাথে সাথে যোগাটাও আমি শুরু করি, আপনাদের সঙ্গে এটা শেয়ার করেছি। তো বেশ কিছুদিন হলো আমি যোগা প্র্যাকটিসে যাচ্ছি। তো শুধুমাত্র একদিন সপ্তাহে প্র্যাকটিস করলে তো হবে না, বাড়িতে বসে নিজেকেও করতে হবে। তো একা একা করার চাইতে এখানে আমাদের বেশ কয়েকজন আমাদের সমবয়সী বা আমাদের থেকে একটু বড় আছেন, তাদের সঙ্গে আমি প্র্যাকটিসটা শুরু করেছি। তা সেটার টাইম হচ্ছে সকাল 5টা 6টা নাগাদ। তো সেই কারণে একটু উঠতেও হচ্ছে আগে করে, কারণ আমি প্রতিদিন মেডিটেশনটা করি। তো যেহেতু 6টা থেকে করব, তাই একটু আগে থেকে উঠে মেডিটেশনটা করে তারপরে বেরোচ্ছি এবং 6টা থেকে 7টা 1 ঘন্টা প্র্যাকটিস করছি। তাতে করে দেখলাম কি আমার সমস্যাটা অনেকটা কমে গেছে। এটা তো প্রায় ভালো হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে আমার এই যে পুরো বাঁ সাইডটা, বাঁ পাটা এমন হচ্ছিল কি পুরো লক হয়ে যাচ্ছিল। আর বেশ কয়েক মিনিটের জন্য আমি যে নিচু হয়ে কোনো একটা কিছু তুলবো সেটা পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল এবং কিছুতেই নিচু হতে পারছিলাম না। তো বেশ কিছুদিন এটা প্র্যাকটিস করছি, তো দেখছি ভালো লাগছে। তো আমি আপনাদেরকেও বলবো যে আপনাদের যদি এই ধরনের সমস্যা এসে থাকে আমার মতন, যে ব্যথা বা হাড়ের কোনো সমস্যা, তাহলে আপনারা একটু ডাক্তারের সঙ্গে কথা বলে এরকম যোগা অভ্যাসটা বাড়িতে শুরু করেন। কারণ উইদাউট মেডিসিন ভালো থাকার জন্য যোগাটা ভীষণ একটা ভালো উপায়। তো এটা আপনারা করতে পারেন এবং নিঃসন্দেহে ভালো থাকা যায়। তো এত কথা অনেক সময় পরে ভুলে যাব বা সেরকম মুডও থাকে না বলার জন্য, তো সেই জন্য বলে নিলাম। তাহলে চলুন সংসারের কাজকর্ম করব, কিন্তু তার আগে আগে টিফিনটা করে নিই। আর আজকে রান্না করব ডাঁটা শাকের চচ্চড়ি, বাড়িতে হয়েছে। তো এটা চচ্চড়ি গতকালও করেছিলাম, তো ওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ গতকাল অ্যাকচুয়ালি আমি কোনো ভিডিও বানাইনি। তো আজকে ওই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাদ বাকি যেগুলো করবো সেগুলো আপনারা এর আগে আমার ব্লগে দেখেছেন, তাই সেগুলো আর সেভাবে নতুন করে আর রিপিট করবো না। তাহলে চলুন, তবে শরীরটা একটু খারাপ লাগছে কি, ঘুমটা ভালো হয়নি, তারপরে প্রচুর কাজও করে ফেলেছি এই সময়ের মধ্যে, তো সেগুলো আর শ্যুট করিনি। তো যদি মনে হয় একটু শুয়ে নেবো, তো আগে একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেবো ছোট্ট করে, তারপরে আবার কাজকর্ম শুরু করবো। চলুন তাহলে আগে ব্রেকফাস্টটা করে নিই, ঠিক আছে?
পুজো দিয়ে এসে টিফিনটা সেরে নিয়েছিলাম, তবে তখন আমার ফোনের চার্জ একেবারেই কমে গিয়েছিল। তো দেখলাম কখন যেন ফোনটা অফ হয়ে গেছে, তাই সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এরই মধ্যে ফোন এসেছে যে একটা ফ্লিপকার্ট থেকে আমার পছন্দের একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে, তো সেটাই নিতে এসেছি। তো হাজব্যান্ড বলেছিল একবার রাস্তা থেকেই দেখে নিও যে জিনিসটা ঠিকঠাক এসেছে কি না। যদিও এটা রাস্তা থেকে দেখলে ওরা তখনই এটা ফেরত নেবে না যদি ভুল জিনিস আসতো, তবুও হাজব্যান্ডের কথা রাখতে দেখে নিয়েছিলাম। একটা বেডশিট অর্ডার করেছিলাম কিছুদিন আগে।
তো সেটাই এসেছে। তো যেমনটা চেয়েছিলাম তেমনই এসেছে। তবে কি বলুন তো, এই যে আপনারা ভিডিওতে যেমন দেখছেন যতটা সুন্দর দেখতে লাগছে, এটা কিন্তু ততটাও সুন্দর নয় এর ফিনিশিংটা, এর কালারটা বা এর যে কলকাগুলো, তবে খারাপ নয়। আর এর দাম নিয়েছিল সম্ভবত 304 টাকা, কারণ অনেক দিন আগে নিয়েছি তো, আর ব্লগটা দিচ্ছি আজকে, তো অনেক কিছু ভুলেও গেছি। তো যাই হোক, কোনো নতুন জিনিস আনলে যেমনটা হয় আর কি, মানে যেন সবুজ হয় না, মনে হয় যেন কতক্ষণে সেটাকে একবার পেতে দেখবো যে কেমন লাগছে। তো আমার ক্ষেত্রেও তার কিছু ব্যতিক্রম হয়নি। আর এই দেখুন সঙ্গে সঙ্গে বালিশের ওয়ারগুলো পরিয়ে নিয়েছি। তো বালিশের ওয়ারগুলোর কালারটা দেখলাম বেডশিটের তুলনায় অনেকটাই হালকা মতো। তো যাই হোক, এ চলে যখন এসেছে তো এটা ব্যবহার করে দেখি একবার। তো এই যে বিছানার চাদরটাও পেতে নিয়েছি, আর দেখতে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তবে যতটা ফোনে ভালো দেখাচ্ছে অতটাও কিন্তু সুন্দর নয়। তো এটা কিন্তু পুরোটা পাতিনি, জাস্ট আপনাদের দেখানোর জন্যই একটু এটা পেতে নিয়েছি। তো অন্য কোনো দিন এটা বিছানায় পাতবো। আর তারপরেই চলে আসলাম, ওই যে বলেছিলাম একটা ডাঁটা চচ্চড়ি বানাবো। তো বাড়ির গাছের ডাঁটা, এর স্বাদই অন্যরকম। তো সেই জন্য কয়েকটা এখান থেকে ডাল একটু কেটে নেব, আর তারপরে ঘরে কিছু সবজি আছে তো সেটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর কি প্রচণ্ড রোদ দেখছেন তো, তো একটা ওড়না মাথায় দিয়ে এসেছি, প্রচণ্ড গরমও লাগছে। আর এই গরমের মধ্যে আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করাটা যে কতটা কষ্টকর সেটা আমাদের মতো গৃহিণীরাই বোঝে। আর এরই মধ্যে হাজব্যান্ড একটু বাড়ি এসেছিল তার একটা দরকারে, তো সঙ্গে করে দেখলাম একটা তরমুজ নিয়ে এসেছে। আর তরমুজটা ভীষণই লাল ছিল। এই দেখুন কাটছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বাহ, দারুণ লাল হয়েছে তো। এটা কি ও কেটে দিয়েছিল? বেশ সুন্দর লাল হয়েছে।
আর এই প্রচণ্ড গরমে আমরা ঘরে বসেই টিকতে পারছি না, আর এই মানুষটা বাইরে বাইরে কাজ করছে। কিছুক্ষণের মধ্যে দেখুন পুরো টি শার্টটা ভিজে একেবারে জল হয়ে গেছে। তো বললো টুপিটা দাও, একটু দরকার আছে, কারণ বাইরে কাজ করবো তো। তো যাই হোক, ছাতা নিয়ে তো আর কাজ করা যাবে না, তো টুপিটা যেটুকুনি সাহারা দেয় আর কি। তো সঙ্গে করে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিলো, তো সোনাকে একটু দিলাম একটা কাপে ঢেলে। আর তরমুজটা যতটা লাল ছিল ততটা কিন্তু মিষ্টি নয় জানেন। তো যে ছোটো টুকরোটা ছিল ওটাই হাজব্যান্ড খেয়ে দেখলো আর তাই আমাকে বলল। আর বাকি তরমুজটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, তো বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে তখন খেতে বেশ ভালোই লাগবে। তো চলুন এবার রান্নাবান্নার দিকে যাব, আর কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রিজ থেকে চুনো মাছটা বার করে নিলাম, তো সেটা কেটে নেব। তবে তার আগে আইসক্রিমওয়ালা এসছে, তো সোনাকে একটা আইসক্রিম কিনে দিই।
ও বাবা, ওটা কত দাম?
হ্যাঁ এ মা, কি আইস
55 টাকা। দুটো নিয়ে আছে 55 টাকা।
এ মেরেছ কেন? কেন
শেষ হয়ে গেছে বুঝলে।
10-এর কি আছে?
10-এ তোমার রাবড়ি হবে, চকোবার হবে।
দাও ওই বার করো।
তাহলে এটা খাও, এটা এটা না 20 টাকা মানে না, ওই আশা করে নিয়েছে দেখ 20 টাকা।
এটা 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 নিয়ে নাও, এটা নিয়ে নাও। এটা 20 টাকা? বাবা, 20 টাকা হয়ে গেল।
ওটা আমি 30 টাকা বলছি বলি, আমাকে সব অলরাউন্ডার। আমি একটা লিচু খাবার দিলাম, একটা আম।
এইগুলো তো সে এমনি দেখতে অরেঞ্জ কালারের যেরকম হয় ওইগুলো।
না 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 না, ও মাল আলাদা, আপনি খেয়ে দেখুন। ও মাল এই যে আপনি যেটা বলছেন না, এটা এই যে এই যে এই জিনিস না, এটা আলাদা, এই জিনিস ওই জিনিস আলাদা, এই জিনিস আলাদা।
ওই একটা খুলে দাও তো। কত করে? হ্যাঁ এই জিনিস নয়, ভালো হবে?
খেয়ে দেখুন না।
আচ্ছা ঠিক আছে, দুটো নিলাম।
হ্যাঁ না,
এটা কি?
এটা অরেঞ্জ, এটা জলজিরা, এটা করে না 20 20 20 40।
না তাহলে এটা 30 টাকা, এই 20 টাকা। না
বাটি আইসক্রিম আছে 10 টাকার আবার।
10 টাকার বাটি দাও।
বাটি নিলেই তো হতো। এগুলো কি না কি কেমন লাগবে?
না না খান খান, ভালো খেয়ে খান না, খেয়ে দেখুন।
ভালো ভালো খেতে, ভালো খেতে, ওগুলো ভালো খেতে,
ভালো,
তা আপনাকে আমি খারাপ জিনিস দেবো কেন?
তাহলে আর 10 টাকা ফেরত দাও।
ভালো খেতে।
আমি আজকে ভালো দিলে কালকে চামচ নিয়ে যাবো, আজকে ভালো দিলে কালকে তো আবার আমার কাছ থেকেই তো নেবে।
চল, দেখা যাচ্ছে আমাকে মাথা বাঁচিয়ে হ্যাঁ হ্যাঁ অনেক এইবারে,
আসলে তো এই গলিতে কেউ ঢোকে না। সেই সেই ইয়ে এই আইসক্রিমগুলো খেতে ভালো লাগে খুব,
আর এইবারে এই প্রথম। আর এইগুলো সেই আগে খেতাম, তখন কম দাম ছিল,
আমার কাছে আছে ওরা,
এগুলো খেতে ভালো লাগে।
মানে 5 টাকা বা 2 টাকা 1 টাকা এরকম দাম ছিল।
এই 5 টাকা দামের মটকা আছে আমার কাছে।
এখন তো আচ্ছা মটকা হয়েছে।
মটকাটা আছে, মটকাটা ভালো না।
হ্যাঁ ও না, ওটা ভালো না, ঠিক ভেবেছো।
চল
আমাকে তাই বলছে, সবাই বলছে, বলছে বাবা কেউ তো এদিকে ঢোকে না।
না অনেক দিন হলো এই, মানে এইবারে মানে এই প্রথম বলো। হ্যাঁ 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 চল।
এরই মধ্যে আমি রান্নাটা বেশ কিছুটা এগিয়ে নিয়ে গেছি। আর আইসক্রিমওয়ালা এসেছিলো তো, তাই দেখতেই পেলেন সোনাকে আইসক্রিম কিনে দিলাম, সেই সঙ্গে নিজেরাও দুটো নিয়ে নিলাম। আর হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছিলাম, স্নান সেরে এসে আর সবুজ রইল না তারও, সঙ্গে সঙ্গে আইসক্রিমটা ফ্রিজ থেকে বার করে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর এখানে এই যে শাক ভাজাটা আমি এখন নামিয়ে নেব। তো যেটা বলছিলাম, বহু পুরনো একটা কথা আছে, শরীরটা হলো মন্দিরের মতো, তাই সেটাকে যত্ন করে রাখার দায়িত্বও আমাদের। তো এটা অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে শোনা কথা। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন তাহলে কিন্তু আপনি অপরের কাছেও গুরুত্বহীন হয়ে পড়বেন। এই দেখুন না, হঠাৎ করে আপনি যদি একদিন বা দুদিনের জন্য অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার কাছের মানুষেরা কিন্তু আপনার খুব খেয়াল করবে বা যত্ন নেবে। কিন্তু এটা যদি রেগুলার বেসিসে হতে থাকে তখন কিন্তু তারা সেটার প্রতি আর অতটা গুরুত্ব দেবে না। তাই আপনাকে ভালো থাকতে হলে আপনার নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে, নিজেকে সময় মতো খেতে হবে, নিজের যত্ন করতে হবে। এবং আপনি যদি ভালো থাকেন তাহলে বাড়ির আর মানুষগুলোরও আপনি খেয়াল রাখতে পারবেন, তাই না? কিন্তু আমরা যতই এগুলো বুঝি না কেন সময়ের মতো কিন্তু সেটা ঠিক ভুলেই যাই। তখন ভাবি কতক্ষণে অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব, তারপরে একটু রেস্ট করব বা তারপরে নিজের জন্য খেয়াল করব। কিন্তু অবশেষে দেখা যায় কি সেটাই আর হয় না। আর এইভাবে দিনের পর দিন চলতে চলতে একটা সময় কেমন যেন খিটখিটে হয়ে যায় এবং নিজের প্রতি নিজেই কেমন একটা বিরক্ত চলে আসে, তাই না?
সংসারের সমস্ত কাজের মধ্যেও দিনের মধ্যে বেশ কিছুটা সময় নিজের জন্য রাখতে হবে, যেটা শুধুমাত্র নিজেরই হবে। আর আমার মনে হয় এর জন্য সবথেকে ভালো সময় হলো একটু ভোরবেলা করে ওঠা, কারণ ওই সময়টা একান্তই নিজের জন্য কাটানো যায় এবং বেশ কিছুটা সময় একটু যোগা বা মেডিটেশন করলে মনও ভালো থাকে ও শরীরও ভালো থাকে এবং সারাদিনের কাজের জন্য অনেকটা এনার্জি পাওয়া যায়। আর কাজ তো সারা জীবনই থাকবে, কাজের কোনো শেষ নেই। তার মধ্যে সকলের জন্য যখন টিফিন বানাচ্ছি, টিফিন দিচ্ছি, সেটা সময় করে নিজের জন্য টিফিনটা খেয়ে নেওয়া এবং পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, যেহেতু এখন গরমটা আসছে, তো এগুলো করে নিতে হবে নিজের জন্য, কারণ নিজেকে ভালো রাখতেই হবে। কারণ নিজে ভালো না থাকলে আর পাঁচজন পরিবারের মানুষেরও আমি ঠিকঠাক মতো খেয়াল রাখতে পারবো না। তাই নিজের প্রতি গুরুত্বটা নিজে যদি দিই, তাহলে আমি অন্যের চোখেও অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবো, তাই না? আমার তো মনে হয়। তো আমার যেগুলো মনে হয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা কারা কারা একমত আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাবান্না করে সেগুলো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে সন্ধেবেলার সময়। তো হাজব্যান্ড বলল যে আজকে আর বাইরে থেকে কিছু ভাজাভুজি আনিনি, তো ঘরেই একটু কিছু বানিয়ে দাও। তো পটল ছিল, তো বেসনও ছিল, তো ঘরে একটু পটলই বানিয়ে নিলাম, তার সঙ্গে মুড়ি তো আছেই। তো এই হচ্ছে একটু টিফিন হবে। আর এই পর্যন্ত আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।